নমস্কার বন্ধুরা, M S D family with vlog Mithu কিচেনে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন কাটলেট। বোনলেস চিকেনের টুকরো দিয়ে দিতে হবে, দিয়ে দিতে হবে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, কিছু পাউরুটির টুকরো, পাউরুটির টুকরো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সয়া সস ও চিকেন মশলার গুঁড়ো দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিতে হবে। আর সকল বন্ধুকে জানাই মেরি ক্রিসমাস। দেখুন পেস্টটা কত সুন্দর হয়েছে। এবার দশ মিনিট আমি কিন্তু রেস্টে রেখে দেব। দশ মিনিট রেস্টে রেখে দেওয়ার পরে নুন ও ধনে পাতা কুচি দিয়ে আবারও হাতে করে মেখে নিয়ে আমি এইভাবে সুন্দর শেপ দিয়ে নেব। আমি এইভাবে শেপ দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে দিয়ে নেবেন। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এরপরে আমি দুটো ডিম ভেঙে নেব। ডিম ভালো করে ফেটিয়ে নেব। ব্রেড ক্রামস ডিমের গলায় ডুবিয়ে আমি কিন্তু ব্রেড ক্রামসে কোট করে নেব। সুন্দর করে কোট করে নিতে হবে এইভাবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এরপরে কড়াইতে তেল গরম করে মিডিয়াম টু লো আছে সময় ধরে ভেজে নেব। এই ভাজাগুলো ভাজতে কিন্তু একটু টাইম লাগে। খুব সুন্দর লাল লাল করে ভেজে নিতে হবে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও আমার পাশে থাকবেন। দেখুন কত সুন্দরভাবে ভাজা হচ্ছে। দেখুন ভাজা হয়ে গেছে, পুরো রেডি। এইভাবে পরিবেশন করুন বাড়িতে বিকেলে কোনো অতিথি এলে চায়ের সাথে বা সন্ধ্যার নাস্তায় পুরো জমে যাবে, যা খেতে লাগে। বাড়িতে একবার বানিয়ে ফেলুন এইভাবে চিকেন কাটলেট। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন ভেতরটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ভাজা হয়েছে। এইভাবে সময় ধরে ভাজলে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। নমস্কার।